হ্যালো বন্ধুরা, good morning. Simply life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 28শে এপ্রিল রবিবার। বুঝতেই পারছো যে এই সময় আর কি গরমের প্রচণ্ড অ্যালার্ট করা হয়েছে, প্রচুর রোদ, তাপপ্রবাহ, যা যা চলার সব চলবে। কিন্তু আমার তো উপায় নেই, আমি বাজারে গেছিলাম। আর আজকে বাড়িতে মা আর আমি, ওর বাবার ডবল ডিউটি। আর পুকু বাড়িতে নেই, পুকু গেছে মামার বাড়িতে, গরমের ছুটিতে দুদিন ওখানে থাকতে গেছে। তো আমি বাজার করে এখন বাড়ি যাচ্ছি, কী কী নিয়েছি সেটা গিয়ে দেখাচ্ছি। আর হচ্ছে প্রচণ্ড রোদ, প্রচুর গরম, সবাই খুব খুব সাবধানে থেকো। ফোনটা ধরতে আমার অসুবিধা হচ্ছে, এক সেকেন্ড। তো প্রচণ্ড গরম, খুব সাবধানে থাকার। এখন গিয়ে করবো লেবু জল দিয়ে শরবত। তো মাকে টিফিন ফিফিন সব দিয়েই এসছি, আর আমি গিয়ে খাবো এখন আর রান্না করব। তো আজকের পুরো ব্লগটা দেখতে থাকো। আমি ঘরে চলে এসেছি, আর দেখে নাও কি কি এনেছি। লেবু জল খাবো না, এই রাসনাটা খাবো। লেবু জল আর এখন করতে ইচ্ছা করছে না, কারণ রান্না বান্না বাকি, দেখা যাক। এনেছি হচ্ছে ফল, মায়ের জন্য ফল এনেছি, আপেল, পেয়ারা, আঙুর, আর হচ্ছে কলা এনেছি চারটে।
এখানে গেছে হচ্ছে পেঁয়াজ, টমেটো, ঢেঁড়স আর আলু, আর এর মধ্যে আছে হচ্ছে চিকেন। একটু দুবেলার রান্না করে রাখবো, আর কেন রাখবো সেটা তোমাদের জানাচ্ছি। তো এখন তো দই পাতলে খুব তাড়াতাড়ি বসে যায়, দেখাচ্ছি দাঁড়াও। দইটা দেখতেই পাচ্ছ কত সুন্দর বসেছে। আহা, এখন বাজে, ফোনটা প্রচণ্ড সমস্যা হচ্ছে, যাই হোক এখন বাজে প্রায় 2টো। তো স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, পুজো মা আগেই দিয়ে রেখেছে, আর এবার মাকে খেতে দিয়ে দেবো।
একেই এত গরম, এই প্রচণ্ড গরমের ওয়েদারে দেখো এই মিস্ত্রিগুলো সেই সকাল থেকে একটা কারুর বাড়িতে ঢালাইয়ের কাজ হচ্ছে, দেখেই কি কষ্ট হচ্ছে।
আর ওদিকে একটু জল আসবে, জল ভরা বাকি, জলের একদম প্রেশার নেই। দেখতে থাকো ব্লগটা। আর ফুকুটা নেই, আমাদের মন মেজাজ কারোর একদম ভালো নেই, ভালো লাগছে না।
যাই হোক, মাকে খেতে দিই।
দুদিন ছেলেটা নেই, ঘরটা পুরো ফাঁকা, ঘরের মধ্যে বক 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 করে ঘুরে বেড়ায়, তো ও নেই বলে ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। এদিকে আমি একটা গামলায় জল ভরে রাখি, কারণ ট্যাঙ্কির জলের অবস্থা যা প্রচণ্ড গরম, একটু এরকম ভরে রাখলে সেটা অন্তত ঠান্ডা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ মায়ের জন্য লাইট করে চিকেন করেছি, আলু আর ভেন্ডি ভাতে, আর ভাত দিয়েছি। আর এই যে আমি দই পেতেছিলাম, গরমকালে দইটা একদম মাস্ট, দেখছো তো কত সুন্দর বসেছে। মায়ের খাবারটা দিয়ে দেবো।
একা একা আমার কোথাও যেতে ভালো লাগে না, কিন্তু সেই ব্যাপারটা যখন হয়ে যায় পুকুকে দুদিন না দেখে পুকুকে আনতে যাওয়ার ব্যাপার।
এখন বাজে হচ্ছে বিকেল 5টা। ওদিকে মায়ের একটু খাবার করে দিলাম, খাবার করে দিয়ে প্রচণ্ড গরম, রোদ্দুরে বেরোয়নি, খাবার করে দিয়ে এখন বেরিয়েছি, ছেলেটাকে আনতে যাচ্ছি।
আর এখন বেশিরভাগ জায়গাতে আমাকে একা যেতে হয়, যেমন হাসপাতাল থেকে শুরু করে আমি একা একাই যেতাম।
কালকে থেকে পড়া সব কিছুই শুরু, যেমন আজকে ক্লাসটা ওর কামাই হয়ে গেল, তো কালকে থেকে পড়া টড়া সব রয়েছে, স্কুলটাই এখন বন্ধ।
এখন যা ব্যাপারটা কেমন যেন অভ্যেস হয়ে গেছে, যেন কোনো না কোনো কাজে কোনো না কোনো দরকারে একাই চলছি, একাই যাচ্ছি। এরকমই বাসে বসে মানে যাচ্ছি ঠিকই আর ওয়েট করছি কখন গিয়ে পুকুটাকে দেখবো।
তো ও বাবার যেহেতু ডবল পড়েছে, নাহলে ওর বাবাই নিয়ে আসতো রাত্রি, যেহেতু বাবার ডবল পড়েছে সেহেতু আমি আনতে যাচ্ছি এখন।
তো বাসে যখন এই গরমের মধ্যে আর জানলার ধারে সিটটা পাওয়া যায় ভাগ্য করে, তখন তো ব্যাপারই আলাদা।
আর ছেলেটাকে দুদিন দেখিনি, যেন মনে হয় কতদিন দেখিনি। দেখতে থাকো ব্লগটা।
বেশ হাওয়া খাচ্ছিলাম, হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। ঘরে তো মানুষের প্রচণ্ড গরম লাগছে, তাও বাইরে বেরোলে মনে হয় একটু হাওয়া টাওয়া চলে। যাই হোক, পুকুর না আজকে মামার বাড়ির থেকে নিমন্ত্রণ ছিল আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে, তো ওখানেই আমি যাচ্ছি, ওখান দিয়ে ওকে নিয়ে আসবো বাড়িতে।
টাকা ছবিটা তুলতে দে।
ভিডিও করছো?
ছবিও তুলেছি।
চোখে মনিতে দেখা যাচ্ছে, তুমি ভিডিও করছো।
আমার
চোখে মনিতে মনিতে দেখা যাচ্ছে।
গরম এতটা পরিমাণ পড়েছে যে রবিবার দিন গঙ্গার পাড়ের অবস্থাটা শুধু দেখো।
এখন বাজে হচ্ছে 8টা 22।
এটা লঞ্চে ওঠার লোকের ভিড় না, এটা হচ্ছে ঘুরতে এসেছে সবাই গঙ্গার পাড়ে।
তো আমার নেওয়া হয়ে গেছে, অন্ধকারে তোমরা কিছুই দেখতে পাচ্ছ না। এই যে ভাই আমাদের এখন ছাড়তে গেছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো আমি ভাবলাম লঞ্চেই আমরা বেরিয়ে যাবো। লঞ্চে গেলে একটু তাড়াতাড়ি হবে। তো লঞ্চ ছেড়ে আসবে, ওখান থেকে আমরা লঞ্চ ধরে নেবো। এই যে সামনে পুকু, এই যে ভাই তোরা, আর এই যে আমি।
আগে কিন্তু পানিহাটি ফেরিঘাটের লঞ্চগুলো এরকম ছিল না, ঠিক ছিল অনেকটা নৌকার মতন, আর ধারে বসার জায়গা ছিল, মাঝখানে অল্প বসার জায়গা ছিল।
তো দেখতে থাকো আর কতটুকু দেখি কতটা কি করা যায় ব্লগটা।
এখন একটা ছোটোখাটো জাহাজে পরিণত হয়েছে, যেন মনে হয় কি বাসে বসে আছি, এত ভেতরে জায়গা, সেই ধারে যে দাঁড়াবো সেরকম না।
লঞ্চ পাড়ে গঙ্গার পাড়ের ভিড়টা শুধু দেখ,
কিন্তু আমি আর পুকু পরে উঠে গিয়ে ধারে দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখছি, আর ভীষণ ভালো লাগছিল দেখতে।
মানে রবিবারের এত ভিড়। আমি আর খুব চলে যাচ্ছি লঞ্চে উঠতে। টুকু ভালো লাগছে? কি খাচ্ছ?
চিকেন পকোড়া
ভালো? দেখি
দেখা যাচ্ছে না।
কেন?
বন্ধুরা, তোমরা তো কালকে দেখতেই পেলে যে আমরা চলে এলাম, তো রাত্রি আর ব্লগটা এন্ড করা হয়নি, তো আজকেই ভাবলাম ব্লগটা এন্ড করি, কারণ প্রচণ্ড গরম, তোমরা তো জানোই খুব গরম পড়েছে। আর আমরা গরমকালে নিচের ঘরে শুই, নিচের ঘরে একদম মেঝেতে শুয়ে থাকি। তো এখন তো সকাল হয়ে গেছে, বাইরে প্রচুর গরম, আর আমাদের নিচের ঘরগুলো প্রচুর ঠান্ডা, যেন মনে হচ্ছে 26-এ এসি চলছে, এত ঠান্ডা থাকে। তো এই যাই হোক, যতক্ষণ নিচে শুয়ে থাকি ততক্ষণ আরাম। এবার যাবো আবার ওপরে, কারণ সব কাজই তো ওপরে। আর এই যে আমার কুকু সোনা, ঘুমোচ্ছে, ওর বাবা কাজে চলে গেছে। তো ভাবলাম ব্লগটা এখানেই শেষ করে দিই। আজকের মতন ব্লগটা এইটুকুই। সঙ্গে থেকো, পাশে থেকো, পরের ব্লগের জন্য অপেক্ষা করো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।